রং বেরঙের গোলাপ ফুলের সমাহারে দিনটি হোক ভালো, আবার আসুক খুশির জোয়ার, মনে থাকুক আনন্দের আলো।
নমস্কার, আমার নাম জ্যোতির্ময়। আমার পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই।
আজকে পৌঁছে গেলাম আমার বাড়িরই কাছে রিকা নার্সারিতে। রিকা নার্সারির ঠিকানা Ranaghat Coopers camp, Coopers camp শ্মশানের পাশেই। গেটের ভেতর থেকেই কত গাছপালা দেখা যাচ্ছে। তো মনে মনে চিন্তা ভাবনা করছি যে কোন গাছটা নেব, কোন গাছটা নেওয়া যায়। ধীরে ধীরে আমি গেট খুলে আমার সাইকেল নিয়ে ভেতরের দিকে প্রবেশ করলাম। রিকা নার্সারির ভেতরে কত সুন্দর হ্যাঙ্গিং প্লান্ট হ্যাঙ্গিং পটে ঝুলিয়ে রেখেছে, বা বলতে গেলে সাজিয়েই রেখেছে। দেখেও খুব ভালো লাগছে যে একদিকে অধিকাংশ ইনডোর প্লান্ট, ঘর সাজানোর বিভিন্ন রং বেরঙের পাতাবাহার গাছ। আমরা অনেক সময় গাছের নাম জানি না, আমরা বিভিন্ন রকম নামে বলে থাকি বা সম্বোধন করে থাকি যে খাঁচকাটা, পাতাবাহার, রং বেরঙের সমাহারে এই গাছগুলো এখানে রয়েছে। আমি আজকে বিশেষত ফুলের বাগান সম্বন্ধে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তাই ফুলের বাগানের দিকে এগিয়ে গেলাম। এখানে পলাশ ফুলের গাছ,
বিভিন্ন রঙের পলাশ ফুলের গাছ, যেরকম সাদা রঙের পলাশ, হলুদ রঙের পলাশ প্রভৃতি।
রিকা নার্সারির ভেতরে প্রবেশ করে দুপাশে দেখলাম কত সুন্দর তাল গাছ, ছোট ছোট তাল গাছ, আবার পাতাবাহার গাছ দিয়ে কি সুন্দরভাবে সাজানো। ওইদিকে হচ্ছে গিয়ে ইনডোর প্লান্টস, ঘরের ভেতরে যে গাছগুলোকে রাখা হয় সেই গাছের সমাহার, ওই পাশে ফল গাছের সমাহার, আর ওইদিকে নার্সারির দায়িত্বপ্রাপ্ত বাগানি জেঠু গাছে জল দিচ্ছেন। এখানে গাঁদা ফুল থেকে শুরু করে বিভিন্ন রং বেরঙের গোলাপ ফুল দেখানোর চেষ্টা করছি।
গাছের দামগুলো কীরকম জেঠু?
গোলাপ হচ্ছে পঁচাত্তর টাকা করে।
এই সব কটাই?
হ্যাঁ, এইগুলো আর এইগুলো, এইগুলো আর এইগুলো। আর এই বড় প্যাকেট হচ্ছে বড় গাছ একশো টাকা, এটা হাজারি গোলাপ পঁয়ষট্টি টাকা, আর দেশি গোলাপ তিরিশ টাকা।
আর এই গোলাপগুলো সত্তর টাকা, তাই তো বললেন? দেশি গোলাপ তিরিশ টাকা, তাই তো?
দেশিটা তিরিশ টাকা,
হাজারই পঁয়ষট্টি, আর এগুলো একশো টাকা। আর এগুলো সব পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা,
গোলাপ ফুল গাছ দেখতে দেখতে চলে এলাম জবা ফুল গাছগুলো দেখতে।
পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিরিশ টাকা,
এগুলো এইগুলো সব পঞ্চাশ টাকা, আর ওগুলো তিরিশ টাকা নাকি?
এইগুলো পঞ্চাশ টাকা। আমি তোমাকে সব দেখিয়ে বলে দিচ্ছি। জবা আমার বিভিন্ন ভ্যারাইটির জবা আছে, আমি তোমার রেটটা বলছি। মোটরটা বন্ধ করে আসি।
এই এইটা আমেরিকান জবা ষাট টাকা।
ষাট টাকা। হুম, ষাট টাকা। এইটা পুনা জবা, এখান দিয়ে আসে।
হুম,
এটা পুনা জবা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এটা নীল জবা পঞ্চাশ টাকা।
নীল জবা পঞ্চাশ টাকা।
এটা দেশি জবা, এটাও দেশি জবা তিরিশ টাকা।
হুম,
আচ্ছা, এইটা হচ্ছে দেশিরই দুটো কালার আছে, চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা করে।
হুম, এইটা এইটা হচ্ছে ঝুমকো জবা ডবল পাপড়ি পঞ্চাশ টাকা।
ডবল পাপড়ি
এটা পঞ্চমুখী জবা পঞ্চাশ টাকা।
একটা হয়েও তো আছে, চুমকি করি।
হ্যাঁ, আর এটা দেশি জবার বড় গাছ চল্লিশ টাকা।
হুম,
জবার এই এতগুলো ভ্যারাইটিস আছে, এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত আট নয় দশ এগারোটা ভ্যারাইটিস আছে জবার।
আর এই কাগজি ফুল গাছগুলো সব ডেমোর জন্য রাখা আছে না?
হ্যাঁ, এর চারা আছে সব বিক্রি, সব এর চারা আছে।
এর চারা আছে না? এর চারাগুলো কত করে?
এর চারার দাম হচ্ছে ষাট টাকা। আর বালতিতে লাগানো আছে একদম সেট গাছ একশো দশ টাকা।
হুম, একশো দশ টাকা।
ওই যে সাদা বালতিতে লাগানো ওইগুলো হচ্ছে একশো দশ টাকা। তুমি যদি নাও তাহলে সেই পাঁচ দশ টাকার ব্যাপারটা হচ্ছে আলাদা, তখন হবে কিনা।
মানে একটু কম করা যাবে এই দামগুলো থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
জেঠুকে জিজ্ঞেস করাতে জেঠু জানালেন যে আরও গাছ কিন্তু আসছে শীতের মধ্যে, আরও আরও গাছের সমাহার সবাই আপনারাও দেখতে পারবেন আমার ভিডিওর মধ্য দিয়ে। আর এখানে যে দামগুলো উল্লেখ করা হয়েছে, জেঠু বললেন যে সেখানে পাঁচ দশ টাকা হয়তো ছাড় দেয়া যাবে, আপনারা কথা বলে নেবেন। আপনারাও এই নার্সারিতে এসে গাছ দেখে পছন্দ করে আপনারা নেবেন। প্রত্যেকেরই রুটি রুজির প্রশ্ন, তাও জেঠু জেঠুর দিক থেকে চেষ্টা করবে।
জেঠু, এগুলো কি গাছ?
কোনগুলো? ওগুলো হচ্ছে লেমন গাছ।
লেমন গ্রাস। কত করে?
লেমন গাছ চায়ের সঙ্গে খায়, চায়ের সঙ্গে খায়।
হ্যাঁ, কত করে দাম?
ওটা চল্লিশ টাকা দাম।
আমি এর আগে আমার ভিডিওতে যে মিট মশলা বা অল স্পাইস গাছটা এনেছিলাম, এই নার্সারি থেকেই আমি মিট মশলা গাছটা এনেছিলাম। তো এখানে মিট মশলা গাছ, বিভিন্ন তেজপাতা, দারচিনি, কারি পাতা, লবঙ্গ, এলাচ প্রভৃতি মশলা জাতীয় গাছ এখানে রয়েছে। আবার এখানে পায়েসের চাল, গোবিন্দভোগ চাল, গোবিন্দভোগ চালের যে গন্ধ সুঘ্রাণ বেরোয় সেই গাছও এখানে রয়েছে। জেঠু বলল পায়েস পাতা গাছ, আমরাও পায়েস পাতা গাছ নামে পরিচিত হলাম এবং আমিও পায়েস পাতা গাছের পাতা আমার হাতে তুলে একটু ডলে দেখলাম যে গন্ধটা একদম হুবহু গোবিন্দভোগ চালের মতো।